আমরা এটা বুঝতে সক্ষম হলাম যে আমাদের দ্বারা যে কোনো অপরাধ, ভুল সংঘটিত হয়ে গিয়েই গেছে, হয়েই গেছে, যেটা যেটা আমাদের দ্বারা হয়ে গেল, এমন বিষয়টা নিয়ে আমি আল্লাহর কাছে অশ্রুসিক্ত নয়নে, সেটার জন্য আমি লাইলাতুল কদরের আশায় বসে যেন না থাকি, শবে বরাতের আশায় যেন বসে না থাকি, গুরুত্বপূর্ণ রাতের আশায় যেন বসে না থাকি, বরং যখন মনে উঠবে তখনই আমি আল্লাহর কাছে তাওবা করবো, ইস্তেগফার করব। আল্লাহ বলছেন, আমি তাওবাকারী বান্দাকে ভালোবাসি। অনেক ক্ষেত্রে এমন হয়, আপনি হালাল এবং হারাম দুইটার মধ্যে বিবেচনা করতে পারেননি, আপনি মনে করেছেন হালাল, খেয়ে ফেলেছেন। অসংখ্য সময় আমাদের এমন হয়, অন্যায় করি কিন্তু বুঝি না এটা যে অন্যায়, জুলুম করি কিন্তু বুঝি না এটা জুলুম, মনে করি এটাই রাইট, এটাই ঠিক। যেমন একজন আপনাকে সামান্য একটা গালি দিল, আপনি এখন তাকে একা পেয়ে মন মতো মারলেন, সে দিল আপনাকে জাস্ট একটা গালি বা একটা কটু কথা, কিন্তু তার বিনিময়ে আপনি তাকে এমনভাবে প্রহার করলেন বা মেরেই ফেললেন, তাহলে বিনিময় তো হলো না। সে করলো শুধু গালি বা এমন কোনো কথা, কিন্তু আপনি তার বিপরীত তাকে পিটাতে পিটাতে মেরে ফেললেন, অত্যাচার করলেন, প্রচণ্ডভাবে প্রহার করলেন, প্রচণ্ডভাবে আপনি আঘাত করলেন, এবং সে এটার দ্বারা কষ্ট ভোগ করতে হলো, কারাবরণ করতে হলো, মাজলুম হয়ে গেল। আপনি কিন্তু জুলুম করে ফেললেন। তখন মনে করছেন ঠিক আছে, এটা মনে করে করেছেন, কিন্তু এখন এসে মনে করলেন যে না, আসলে আমার নিঃসন্দেহে আমার জুলুম হয়ে গেছে, আমি জালেম। সাথে সাথে তওবা করতে হবে একজনের কাছে, তিনি কে? সম্মানিত সুধী, তো আমরা আল্লাহর কাছে তওবা করব। 2 নম্বর কাজ হলো আল আবেদুন। আল্লাহ বলছেন আল আবেদুন হতে আমাদেরকে। আবেদুন মানে কি? আমরা এখন এসেছি না আল্লাহর ইবাদত করতে, আমাদেরকে বলা হয় আবেদ। আমরা যখন সবাই একত্রিত হলাম, জমাট সিগা মানে আবেদুন, আমরা সবাই আল্লাহর ইবাদত করতে এসেছি। আল্লাহ বলছেন তোমরা আবেদুন হও, ইবাদতকারী হও। আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করার কোনো চিন্তা, টেন্ডেন্সি যেন না থাকে। দেখেন বিধর্মীরা, হিন্দু ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা, ইয়াহুদিরা, অন্য যারা আছে, তারা কিন্তু আমরা যেভাবে আল্লাহকে মেনে ইবাদত করি, তারা আল্লাহকে চিনেই না, জানেই না, বোঝেই না, ইবাদত করতে আসতে পারে না, আসে না। আল্লাহ বলছেন আমাদের মধ্যেও দেখেন কতগুলো ক্লাসিফিকেশন আছে। অনেক ইমানদাররা এমন আছে আজকে জুমার দিন শুধুমাত্র এসেছেন, বাকি সপ্তাহে খবর নেই। আবার এমনও আছেন যারা জুমার দিনও আসেননি, আসবেনও না, অথচ ইমানদার, অথচ নিজেদেরকে মুসলমান দাবি করে, অথচ একজন মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে। ঠিক কিনা বলেন? তো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও জুমার দিনেও যারা সলাত আদায় করতে আসেননি, আপনি তাকে কোন সংজ্ঞায় সংজ্ঞায়িত করবেন? কেমন বান্দা তাকে আপনি বলবেন? বান্দা আবেদ মানেই হলো রবের দাসত্ব করা, প্রভুর দাসত্ব করা। আমরা এমন আবেদ, আমরা এমন গোলাম, এমন বান্দা যে আমার আল্লাহর আমরা দাসত্ব করি না, তাকে সাজদা আমরা করি না, তার কাছে আমরা চাই না।
তার কাছে আমরা প্রার্থনা জানাই না। আল্লাহ বলছেন একজন মানুষের 2 নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ আবিদুন, তারা ইবাদতকারী হতে হবে। ধরুন এই যে এখন আমরা ইবাদত করতে আসলাম, আজকে জুমার নামাজ পড়তে আসলাম, জুমার নামাজ পড়ে চলে যাওয়ার পরে আবারও সময় চলে আসবে আসরের। একজন ইমানদার বান্দা, একজন ইমানদার মানুষ, আবেদ, তিনি আসরের সময় তো আবার আসর পড়তে চলে আসবেন, মাগরিবের সময় হলে মাগরিব পড়তে চলে আসবেন, যখন যেটা হুকুম চলে আসবে তখন তিনি সেটা করবেন, তিনি হলেন প্রকৃত আবেদ। আর আজান শোনার পরেও যিনি মসজিদে আসলেন না, সালাত আদায় করলেন না, তিনি তো আবেদের কাতারে পড়লেন না, তিনি তো আল্লাহর দাসত্ব করলেন না, তিনি তো আল্লাহর হুকুমগুলো মানলেন না। অতএব আল্লাহ বলছেন আমি তোমাদের থেকে দুইটা জিনিস কিনে নিব জান্নাতের বিনিময়ে, আমাদের জীবন এবং আমাদের সম্পদ। কি কি? আমাদের সম্পদ এবং আমাদের জীবন, দুইটা কিনে নেবেন জান্নাতের বিনিময়ে। বলছেন কে? আল্লাহ তাআলা। শর্ত দিয়েছেন 9টা কোয়ালিটি থাকা লাগবে। কয়টা কোয়ালিটি? 9টা কোয়ালিটি থাকা লাগবে।